নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নিফটি আজকে মোটামুটি বাড়তে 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 অনেকটা পরিমাণে দূর পৌঁছে গেছে। শেষের দিকে একটু হালকা সেল অফ হওয়ার চেষ্টা করেছিল, তারপরে আবার ঘুরে কিন্তু একই ট্র্যাকে চলা শুরু হয়েছে। এই বাড়তে বাড়তে নেক্সট কোথায় resistance আছে, নেক্সট কোথায় support আছে বা হতে পারে, চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। স্ক্রিনে এই মুহূর্তে আপনাদের সামনে আছে নিফটির 5 মিনিটের ক্যান্ডেলের চার্ট। নিফটি আজকে সকালে 24,070-এর কাছাকাছি খুলেছিল, সেখান থেকে 24,312 কাছাকাছি একটি 200-300 পয়েন্টের আমরা ভালো মুভমেন্ট দেখতে পেয়েছি। এই মুভমেন্টটা যে এলো, এটা আগামী দিনে কতদূর যেতে পারবে, আদৌ এখানে সাস্টেন করতে পারবে কি না বা এখান থেকে ফল হতে পারবে কি না, আসুন একটুখানি দেখে নেওয়া যাক। ওয়ান ডে হিসাবে যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে একটি resistance আছে, আমি আগের দিন বলেছিলাম। এখান থেকে গত 3 দিনে কিন্তু একটুখানি আমরা রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছি, এমনকি এটা যে আছে এটা কিন্তু resistance এর কাছে একটি হ্যাংম্যান দেখতে পাচ্ছি। এই দেখুন, ঠিক করে লক্ষ্য করুন, এই যে ক্যান্ডেলটা মার্ক করা আছে, এইখান থেকে পড়তে পড়তে যদি আসে তাহলে এতটা অবধি, অর্থাৎ 23,700 টু 720 এরকম জায়গাটাতে আসতে পারে। সেখান থেকে ঘুরে আবার যখন উপরের দিকে উঠবে, অর্থাৎ এইভাবে একবার নেমে, ব্যাপারটা আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি, এইভাবে ধরুন নামলো, নেমে যখন এইখানটাতে আবার উঠবে তখন এইখানে কিন্তু একবার support নিয়ে উঠবে, আর তখন উঠলে অতি অবশ্যই 25,000 অবধি যাওয়ার সম্ভাবনা আছে। আপাতত আমরা ব্যাপারটা এরকমই দেখতে পাচ্ছি। দেখা যাক আগামী দিনে কীরকম কীভাবে নিফটি পারফর্ম করে, অর্থাৎ আগামীকাল 5 মিনিটের হিসাবে আমরা একটুখানি trading অপরচুনিটি দেখে নেব। আগের দিনের যে resistance টা ছিল এখানে, অর্থাৎ এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আপনার আছে 23,300, 350 বা 400 ধরতে পারি, তো 400 টাকায় আমরা একটি এখানে resistance ধরবো। আর support হিসাবে কিন্তু নিফটি এখান থেকে উঠে গেছে। এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এই যে জায়গাটা দেখুন 24,100-র কাছাকাছি, এইটা কিন্তু আমরা support ধরবো। প্রথমে ব্রেক যদি করে তাহলে কিন্তু 23,900, 100 পয়েন্টের মধ্যে। তার মধ্যে যদি নিফটি ঘোরাঘুরি করে কিছুটা পরিমাণে জিগজ্যাগ হবে, সাইড ওয়েজও যেতে পারে। যেহেতু আমি বললাম যে এখানে একটি resistance আছে এই মুহূর্তে, এখান থেকে 3 দিন আসার পর একটুখানি উপরের দিকে উঠেছে, তো আবার আশা করছি কিছুটা পড়তে পড়তে এখানে আসতে পারে। এতে ভয় পাওয়ার মতো বিশেষ কিছু ব্যাপার নেই। আপনারা সবাই জানেন যে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড কখনোই কন্টিনিউয়াসলি চলতে থাকে না, কিছুটা পরিমাণে আপস অ্যান্ড ডাউন হতে পারে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যাশা করব যে আগামী কয়েকদিনের মধ্যে হয়তো নিফটি একবার 23,900-র কাছাকাছি আসতে পারে। দেখা যাক নিফটি কীভাবে নেক্সট দিন রিয়্যাক্ট করে, সেইভাবে আমি আপনাদেরকে নেক্সট টাইম আপডেট করে দেওয়ার চেষ্টা করব। সুতরাং এই ছিল নিফটির অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।